গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সিঙ্গেল মাদার দেবলিনা's লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। আজকে তোমাদের দেখাবো ভাই এসে গেছে, তো এখনও একটু রেস্ট নিচ্ছে আর মেয়ে খাচ্ছে। আর কালকে সরস্বতী পুজো সবাই জানো, তো ওই জন্য একটু ঘরদোর পরিষ্কার করতে হবে। তার মধ্যে দেখো দুদিন ধরে চম্পাদি আসছে না। আমি ভেবেছিলাম কাল আসেনি, আজকে হয়তো আসবে, তাহলে এই ঘরদোর পরিষ্কার করতে, মানে যেখানটা পুজো হবে সেখানে সব জিনিস সরিয়ে পরিষ্কার করে মুছে টুছে আজকে রাখলে সুবিধে, কালকে ও কখন আসবে তার আগে তো আমাদেরকেই মুছে টুছে নিতে হবে, কারণ ও এসে পরিষ্কার করবে, তারপরে পুজোর সাজানো গোছানো এটা তো সম্ভব নয়। কিন্তু আজকেও আসেনি, মানে কি ঝামেলা পড়েছি এখন। সবাই মিলে কাজ ধরলাম, আমি এবার কাজ করব। মানে এই আমাদের স্টাডি রুমটা আছে, এই সোফাটাকে সরিয়ে এখানেই করব হচ্ছে তোমার ঠাকুর বসাবো, এখানেই পুজোটা করবো এই রুমটাতে। তো ওই জন্য তোমার এখানটা এই সোফাটা ভাইকে দিয়ে একটু সরাতে হবে, ওখানটা ভালো করে মুছে টুছে পরিষ্কার করে রাখতে হবে, তো আবার ঠাকুর আনতে যেতে হবে, অনেক কাজ আছে। তার মধ্যে বাবা আজকে আবার ধামাস গেছে, সেজ সেজো দাদু আগের বছর মারা গেছিলেন, তো তার আজকে বাৎসরিক আছে, তো সেই জন্য আমাদের সবারই যাওয়ার কথা ছিল, কিন্তু সবাই কাল পুজো আছে, তারপরে বেটুরও ঠান্ডা লেগেছে, একদিন সকালে যাব বিকেলে ঘুরে আসবো, ধকল হয়ে যাবে, ওই জন্য আমরা আর গেলাম না, বাবা গেছে। তো এবার ওই জন্য বাবার কাজগুলো আমাদের করতে হবে। বাবা এসে বিকেলে ফল টল আনা, নাহলে মাই বলছিল ফল আনতে যাবে ভাইয়ের সঙ্গে, এখন কি হয় জানি না, কতটা কি কাজ মেনটেন করে যাওয়া যায় সত্যি জানি না। তো দেখা যাক যেরকম হবে যা হবে তোমাদেরকে জানাবো। তো চলো এখন থেকে ব্লগটা শুরু করছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে, মেয়ে এখনও খাচ্ছে, মেয়েকে খাওয়াতে খাওয়াতেই খেয়ে নিলাম। জানি যে ওর দেরি হবে, আমাদেরও কাজ আছে, কিন্তু ওর খাওয়া শেষ হচ্ছে না। তো চলো কাজ কাজগুলো করি আগে, তারপরে আবার আসছি। এই ঘরটা পুরো খালি করে দিয়েছি, এবার নিচটা মুছে নিতে হবে, তাহলেই মোটামুটি হয়ে যাবে। দেখো এখানে ঠাকুরটা বসানো হবে, এই ঘরটা পুরো ফাঁকাই হয়ে গেল। এবার মোছার পালা। এবার ওইদিকে কি রান্না বান্না হচ্ছে দেখা যায়, আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে কিনা জানি না, তবে আমাদের এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি দেখেই আজকে খিচুড়ি হবে, খিচুড়ি আর ডিমের কষা। চারজন আছি, বাবা নেই বললামই। আর মেয়ের মাছের ঝোল আর ভাত, মেয়ে খিচুড়ি খায় না, অত পছন্দ করে না, ওই জন্য মেয়ের ভাত, মাছের ঝোল আর আমাদের খিচুড়ি আর ডিমের কষা।
এই হচ্ছে আজকে খাওয়া দাওয়া। তো চলো বাকি কাজগুলো করি। আরেকটা কাজ করছি যেটা তোমাদেরকে দেখাবো বলে এলাম, মানে আগে ভেবেছিলাম যে করব মেয়ের জন্য একটা স্পেশাল কিছু, তারপরে মনে হলো না থাক, এমনিই তো নর্মালি হয়ে যাবে, হাতে খড়ির ব্যাপার। কিন্তু আজকে আবার কি হলো, আজকে মনটা চাইলো যে না কিছু না পারি একটু বিটটা কালার করে দিই, কি যা হোক একটু যদি ফুল টুল করতে পারি করে দিই। তো সেই জন্যই স্লেটটাকে নতুন করে সাজানোর একটু চেষ্টা করলাম। তো এক হলুদ রংটা করে শুকতে দিয়েছে, আর ওয়েদারটা তো খারাপ, মা বলছে যদি করারই ছিল আগে করলি না কেন, রোদ উঠে যেত। এ দেখো এটা হলুদ রং করেছি, বাকি কাজটা এখনো হয়নি, হবে আস্তে আস্তে, আজকের মধ্যে কমপ্লিট করে নেবো। খুব বেশি কিছু করবো না, তাও একটু রং চঙে করে দিলে মেয়ের দেখতে ভালো লাগবে, মেয়ের আগ্রহ লাগবে, আর আমারও মনটা ভালো লাগবে যে না মেয়ের জন্য কিছু করতে পেরেছি। তো সেটাই করার চেষ্টা করছি। তো চলো এখন রান্নাঘরে দেখাই কি হচ্ছে, কি বসেছে না বসেছে, তারপরে আবার এই যে খিচুড়ি বসেছে, বেটুর সবজি তোমার সেদ্ধ হয়ে গেছে, আর এই যে পেঁয়াজ টেঁয়াজ সমস্ত ডিমের কষার কাটা আছে, এখানে ডিম সেদ্ধ হচ্ছে, এখানে খিচুড়ির সবজি রাখা আছে।
ডিমটা খেয়ে।
হয়ে যাক, তারপরে বাকি আবার তোমাদেরকে দেখাচ্ছি। কোথায় যাচ্ছিস তুই? ঝাড়গ্রাম যাচ্ছিস? কি করতে?
আমার আমার বিকালে একটু বেডতে আমি কাজ করতে যাচ্ছি।
কাজ করতে যাচ্ছিস? কি কাজ?
ওই নতুন কাজ।
মাম্মাম কাজ করতে যাচ্ছে ঝাড়গ্রাম।
মামা
বেটু বেটু কাজ করতে যাচ্ছে না?
কি বলে যাচ্ছি?
ঝাড়গ্রাম যাচ্ছ কাজ করতে।
কি কাজ?
মা এটা কি এটা কি? হ্যাঁ,
এটা ঘোড়ার গাড়ি, তুমি ঘোড়ার গাড়ি চড়ে ঝাড়গ্রাম যাচ্ছ তাই না?
ঘোড়া গাড়ি তাই নাকি? মোটর সাইকেল।
এটা মোটর সাইকেল? কার মোটর সাইকেল? তোর মোটর সাইকেল? স্নান হয়ে গেছে, আজকে মাথায় শ্যাম্পুটা সেরে রাখলাম, কাল সকালে অত সকালে সময় হবে না, সেই জন্য ওয়েদার খারাপ হলো মাথায় শ্যাম্পুটা করে রাখলাম। মেয়েটুকে আজকে খুব একটা স্নান করাইনি, ওয়েদার খুব খারাপ, কাশছে এখনও মেয়েটা, ওই জন্য গা হাত ভালো করে মুছিয়ে জামাটা ছাড়িয়ে দিয়েছি, কারণ কালকে আবার সকালবেলা ওকে একটু স্নান করাতে হবে। তো ওই জন্য আজকে বললাম আজকে ওই রকমই করিয়ে দিই, আজকে আর গায়ে জল ঢেলে স্নানটা করাবো না। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, এখন যাই ওর ভাত মাখি, ওকে খাওয়াই, এই কাজগুলো আছে করি, তারপরে টুকটাক স্লেটটা একটুখানি করেছি, কি করেছি একবার কমপ্লিট হলেই তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে জানিও দেখে। যা ঘরে জিনিস আছে সেই সব দিয়েই করছি, বাইরে থেকে কিছু এনে স্পেশালি কিছু খুব বেশি কিছু করছি না, তবে বাইরে থেকে দেখি কিছু একটু আনতে হবে, যদি সময় পাই তাহলে আনবো, নাহলে যতটুকু হবে ততটুকুই করবো, কারণ হাতে সময় খুব কম। তো চলো আর বেশি কথা বলবো না, এখন যাই ভাতটা মাখি, ওকে খাওয়াই। এটা হয়নি, হচ্ছে এখনো ফুটছে। এই যে আমাদের ডিমের কষা, বেটুর মাছের ঝোল, এখানে বেটুর ভাত আছে, আর এটা হচ্ছে গুগলির চচ্চড়ি। এ দেখো, এটা গুগলির চচ্চড়ি। আর এই যে ডিমের ঝোল, মানে ডিমের কারি, বেটুর মাছের ঝোল, আর এই যে হচ্ছে তোমার খিচুড়ি, বেটুর ভাত। তো চলো ভাতটা মেখে নিই। কদিন ধরে শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, এবার ভাবছি ওকে খাইয়ে নিজেরা খেয়ে একটুখানি রেস্ট নেব। তারপরে কালকে পুজো, সমস্ত কাজ বাকি, মানে কিচ্ছু হয়নি। ঠাকুর আনা থেকে আরম্ভ করে তার সমস্ত কিছু জোগাড় যন্ত্র করা, সাজানো, কিচ্ছু হয়নি। তো দেখি এবার খেয়ে নিয়ে একটু রেস্ট নিয়েই বাজারে যেতে হবে। বাবা তো চলে গেছে বললামই ধামাস, সেজন্য না হলে বাবা হয়তো সকালে এই কাজগুলো করে নিতে পারতো, কিন্তু বাবা তোমার এখনো ফেরেনি। এবার বিকেলে কখন ফিরবে, তারপরেই জার্নি করে যাওয়া, ওখানে কাজ টাজ সমস্ত আছে, ওগুলো করে এসে সম্ভব হবে কি না জানি না, সেজন্য আমাকে আর মাকেই হয়তো যেতে হবে। আর বেটু তো আছেই, পাপাইয়ের সঙ্গে লেগে আছে। ভাইকে যে বলবো কোনো কাজ, ও ছাড়বে না, ওই পাপাইয়ের সঙ্গেই তোমার ও ঘুরতে থাকবে, তাহলে ওকে নিয়ে তো এসব কোনো কাজ হয় না। ওই জন্য আমাকে আর মাকেই হয়তো যেতে হবে। দেখা যাক কি করা যায়। তো এখন তো আগে একটু রেস্ট নেবো, মানে কটা দিন কেন জানি না শরীরটা এতটা খারাপ লাগে, মনে হয় যেন ঘুম পূর্ণ হচ্ছে না, না কি হচ্ছে আমি সত্যিই জানি না। তবে কেমন একটা এনার্জি লাগছে না, কিছুতেই যেন এনার্জি লাগছে না, সব কিছুতে এনার্জি লেস লাগছে। তো দেখি কদিন দেখি, তারপরে আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে। কোনো কারণে হয়তো ঘুমটা পরিপূর্ণ হচ্ছে না, আমার মনে হচ্ছে ঘুমটা পরিপূর্ণ হচ্ছে না, তো ওই জন্য দুদিন আমি ভিডিও ওই কটা দিন ছাড়তে মানে এডিট করব কি, ঘুম এসে যাচ্ছে, আমি আর এডিট করতে পারছি না, তো ওই জন্য আর ওই কটা দিন ভিডিও ছাড়তে পারিনি। তো চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আজকে কি করছি, মানে কিভাবে কি সাজাচ্ছি গোছাচ্ছি সমস্ত কিছুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের না দেখালে কি হয় বলো, তোমরাও তো আমার বাড়ির লোক, তাহলে তোমাদেরকে তো দেখাতেই হবে। তো কতটা কি করে একা হাতে উঠতে পারবো জানি না, তবে চেষ্টা করব। আজ সত্যি এই ক্ষণে মনে হচ্ছে সুমনকে খুব মিস করছি, মানে মনে হচ্ছে আর সুমন থাকলে সমস্ত কিছু, মানে কিছু চিন্তা করতে হতো না, দুজনে প্ল্যানিং করে সমস্ত কিছু করে করে নিতাম, কাজটা অনেকটা ইজি হতো দুজনেরই করতে, মানে আমাদের সবার করতে। তো কিছু করার নেই, ও যখন একা রেখে গেছে আমাকে একাই করতে হবে সমস্ত কিছু।
একার হাতেই সামলাবো যতদিন পারছি, যতদূর সম্ভব সম্ভব আমার পক্ষে, তো আমি একার হাতেই সামলানোর চেষ্টা করব। আর ওদিকে মেয়ে না গান চালিয়ে নাচছে, তোমাদেরকে দেখাবো। মানে যেই আমরা তাকাচ্ছি ও বন্ধ করে দিচ্ছে, ও নিজের মনেই গান চালিয়ে দিয়েছে, দিয়ে নাচ করছে। সেটাই আমরা খেতে খেতে মাঝে মাঝে দেখছি আর সেই সবই কথা টথা বলছি। মানে ওর দিকে বেশি তাকাচ্ছি না, তাকালেই না লজ্জা পেয়ে। আজকাল যে কি লজ্জা হয়েছে মেয়েটার, পাপাই যেদিন আসে এসে দেখি কি লজ্জা, প্রথমে সবাইকে দেখি মানে ওর দিকে তাকালে লজ্জা, সমস্ত কিছুতে লজ্জা। তো চলো ওকে একবার দেখে নাও তোমরা। এই দেখো, দেখেছো? বলছি না, দেখো আমি ক্যামেরা, ও প্রথমে করতে চাইনি, যেই আমি ক্যামেরাটা ধরেছিলাম দিয়ে আমি রেখে দিয়েছি ক্যামেরাটা। আমি বলছি না মাম্মা আমি করিনি, এখানে রেখে দিয়েছি, তুমি তোমার কাজ করো, তুমি তোমার কাজ করো। তাও দেখছে ফোনটার দিকে যে আমি করেছি কি না। এই দেখো শুধুই নেচে আছে। তখন আরো ভালো নাচছিল, এখন তো বুঝতে পারছি যে হয়তো ক্যামেরাটা লাগানো আছে, ওই জন্য লজ্জা পাচ্ছে, ওই জন্য একটু একটু করছে, নাহলে তখন একদম ফুল ফর্মে ছিল। মেয়েটার এত লজ্জা, এইসবগুলো বেড়ে যাচ্ছে যত বড় হচ্ছে, কি হবে কে জানে এই মেয়েটাকে নিয়ে। মানে যত দিন যাচ্ছে অনেক সব দিক থেকে পরিবর্তন হচ্ছে, আর এটা স্বাভাবিক, মানুষের সবারই, আমাদেরই পরিবর্তন হয় দিন যায়, আর তো ছোট, ওর তো পরিবর্তন হবেই। তো চলো এবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিই।
কি খাওয়াবি বল আগে, কি খাওয়াবি আগে বল?
চা খাওয়াবা।
চা খাওয়াবি? পয়সা হয়,
পয়সা পয়সা তুমি একে এসো।
পয়সা পয়সা দেখা তারপর ঘুরতে যাবো।
পয়সা কোথায় আছে কে বলে দাও তো রানী।
পয়সা বাবার পকেটে আছে।
কয় কয়, এটা তো মোবাইলটা
এটা ওইটা ওইটা
আমার, পয়সা পয়সা শেষ হয়ে গেছে আমার।
দাঁড়াও, দেখাচ্ছ না, তোমাকে প্যান্ডাই খুলে দেবো।
প্যান্ট খুলে নিলে কি হবে? আমার কাছে নিয়ে যাবি তুই চা?
এটা কি?
হ্যাঁ, এটা কিছু নয়, এটা খুঁজছি। পয়সা কর।
হ্যাঁ, মানি ব্যাগটা নিয়ে আয়। এই মানি ব্যাগটা নিয়ে আয়, ওখানে আছে তোমার জামা কাপড়ের বাস্কের উপরে এখানে মানি ব্যাগটা।
লোকের মানি ব্যাগ নিয়ে তুই লোককেই খাওয়াবি?
আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। দাঁড়া, এটা ছেড়ে দিয়ে আসো।
চল চল,
ওটা কি ব্যাগ গো রানী?
এটা মানি ব্যাগ, মুখে দাও, নিচে বাচ্চাদের নিচে নেই।
এটা বাচ্চাদের।
বিকেলবেলা একটু বেরিয়েছিলাম আমি আর মা, মানে শাশুড়ি মা। ঠাকুর নিয়ে এলাম, তোমার ফল সমস্ত কিছু যা যা দরকার ছিল মোটামুটি কিনে নিয়ে এসেছি। আর তোমার দিয়ে ঢুকে ওই একটু সাজানোর জাস্ট একটুখানি, যেখানটা ঠাকুরটা বসবে সেখানটা একটুখানি সাজালাম। বেটুর স্লেটটা একটু মানে ফিনিশিং দিলাম। তো সমস্ত কিছু করে এখন আপাতত কাজ শেষ হয়েছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই স্লেটটা কেমন হয়েছে। আর ওখানে ঠাকুর সাজা, মানে ঠাকুর এখনো বসায়নি, জাস্ট পেছনটা সাজানো হয়েছে, সেইটা কেমন হয়েছে তোমাদেরকে একবার দেখাই। তো চলো দেখো, এই দেখো আমার বেটুর স্লেট।
বেটুর জন্য এটা মোটামুটি বানিয়েছি, যা ঘরে ছিল মোটামুটি সেই সব জিনিস দিয়ে বানানোর চেষ্টা করেছি। দেখতে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর এটা স্মৃতি সারা জীবনের ওর। এটা হলো। এবার চলো দেখাই ঠাকুরের ওখানটা। এখানটা এই যে এইখানটা ঠাকুর বসাবো, তো এই জন্য এই কাগজগুলো নিয়ে এসে শিকল শিকল করে করে দিয়েছি। ঘরে কিছু ঘুড়ি ছিল, সেইটাকে এরকম ভাবে দিয়ে দিয়েছি, যা জোগাড়ুতে করা যায়। এই যে ঠাকুর এনে রাখা আছে এখানে। এবার ঠাকুর বসিয়ে কাল নটা সাড়ে নটার সময় তোমার পুরোহিত আসবে। আর মা মিলে সমস্ত কিছু ওগুলো সাজালাম। আর শাশুড়ি মা বসে গেছে, কালকে সমস্ত তরকারি তারপরে গোটা সিদ্ধ সমস্ত সবজি আজ থেকে কেটে রাখতে হবে, নাহলে এত সকালে সময় পাওয়া যাবে না। তো মা ওগুলো কাটছে, ভাই ওদিকে তোমার আহ বেটুকে সামলাচ্ছে, কারণ ও এসে এগুলোকে সমস্ত ঘেটে দিচ্ছে। এই কাগজ টাগজ দিয়ে সাজাচ্ছিলাম তো ঘেটে দিচ্ছিল, তো ওই জন্য ওকেও সামলাচ্ছিল। বাবা একটু বাইরে কাজে গেছে, আর এখন কাজ টাজ করে মা একটু টিভিটা চালিয়ে বসেছে, বেটু এখানে বসেছে। তো চলো আবার দেখো। তো দেখলে কেমন লাগছে অবশ্যই জানিও, মেয়ের স্লেটটা কেমন হয়েছে। ঠাকুর সাজানোটা তো মোটামুটি টুকটাক করে করেছি। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো, মেয়ের হাতে খড়ির ভিডিও। যতটা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।